হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মীদের জয়ের সম্ভাবনা কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করে দেব। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সংগ্রামী যৌথ মঞ্চের সাবমিশন কিন্তু জমা পড়ে গিয়েছে, আপনারা সকলেই কিন্তু আগে থেকে তা অবগত রয়েছেন। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একটি যে লিখিত আবেদন জমা দেওয়া হয়েছে তা প্রকাশ কিন্তু হয়েছিল, আপনারা সকলেই কিন্তু দেখেছেন। লিখিত আবেদনে কি কি রয়েছে আপনাদেরকে আবারও জানিয়ে রাখি। আইনি অধিকার নিয়ে বলা হয়েছিল, রোপা রুলস নিয়ে বলা হয়েছিল, আর্থিক অক্ষমতার যুক্তি খণ্ডন, এই সব বিষয়গুলি ছাড়াও অন্যান্য রাজ্যের সাথে কিন্তু তুলনা করা হয়েছিল তাদের লিখিত সাবমিশনে। এছাড়াও বৈষম্যের অভিযোগ কিন্তু করা হয়েছিল। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, এই ডিএ মামলার রায় কিন্তু এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। রাজ্য সরকারি কর্মীরা অর্থাৎ আপনারা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কলকাতা হাইকোর্টের বিভিন্ন বেঞ্চে রাজ্য সরকার এই মামলায় ছয় বারেরও বেশি পরাজিত কিন্তু হয়েছে। হাইকোর্ট ডিএকে কর্মীদের আইনি অধিকার হিসেবেই স্বীকৃতি দিয়েছে, কিন্তু রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে কিন্তু যায়। সংগ্রামী যৌথ মঞ্চের এই নতুন আবেদন সেই মামলারই কিন্তু একটি অংশ। বিশেষজ্ঞদের মতে এই নতুন আবেদনটি অত্যন্ত শক্তিশালী এবং এতে যে সমস্ত আইনি ও তথ্যভিত্তিক যুক্তি তুলে ধরা হয়েছে তা সুপ্রিম কোর্টে কর্মীদের পক্ষেই রায় আনতে পারে। এখন সকল নজর কিন্তু সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের দিকে। এখনও পর্যন্ত চূড়ান্ত রায়ের দিন কিন্তু ঘোষণা করা হয়নি। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা ডিএর আশায় রয়েছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, আপনাদেরকে বলবো আপনারা চিন্তামুক্ত থাকুন, কারণ আপনাদের পক্ষে রায় কিন্তু আসতে চলেছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। আজকের এতটুকু, পরবর্তীতে আপনাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।